আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো আজকের দিনটাও শুরু হলো চা দিয়ে। চা খাওয়া শেষ করে দেখি এদিকে আম্মু ডাল সেদ্ধ করতে দিছে। এটা কিন্তু ভাতের মধ্যে দিয়েও সেদ্ধ করা যায়, কিন্তু আমার শাশুড়ি এভাবেই সেদ্ধ করে। যাই হোক, এক এক জায়গায় এক এক রকম। আজ সকালে খাবারে ছিল হচ্ছে ডাল ভর্তা আর ডিম ভাজি। এইদিকে আমার শাশুড়ি ডিমটাও ভেজে নিয়েছে। যেহেতু ঠান্ডার সিজন আসতেছে, তাই আমার গলার অবস্থা আস্তে আস্তে খুবই খারাপ হবে, কারণ আমার ভীষণ ঠান্ডার সমস্যা। এইদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। সকালবেলা কিন্তু ভর্তা ভাত খুব ভালো লাগে। আমাদের সকালটা ভর্তা ভাত আর না হয় রুটির উপর দিয়েই যায়। এরপরে আম্মু ডাল ভর্তাটা করে নিচ্ছে। ডাল ভর্তাটা আমাদের বাসার সবাই কম বেশি পছন্দ করে। সকালে খাবার শেষ করে আমি আমার ননদের হাতে মেহেন্দি লাগাই দিচ্ছিলাম। হাতে মেহেদি আমি কখনোই ভালো দিতে পারি না, যেহেতু মন চাচ্ছিল যে কারোর হাতে মেহেদি দিয়ে দিতে, তাই মেহেদিটা দেওয়া। ওই কোনো কাজ না থাকলে যা হয় আর কি। কিছুদিন যাবৎ আমার মেহেদির প্রতি খুব বেশি ভালো লাগা কাজ করতেছে। যাই হোক, কথা বলতে বলতে হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে। আর এই মেহেদি দিতে আমার অনেকক্ষণ সময় লাগছে। আর এই হচ্ছে আমার হাতের অবস্থা, আমার তো পুরো হাত ভরে গেছে। বলে না, খাজনার চাইতে বাজনাই বেশি। মেহেদি দেওয়া শেষ করে আমি এইদিকে কুটাকাটি করতে চলে আসছি দুপুরে খাবারের জন্য। আর ওইদিকে আমার শাশুড়ি পেঁয়াজ মরিচ কুটে নিচ্ছে, আর আমি এইদিকে পেঁপে কুটে নিয়েছিলাম। আর এটা হচ্ছে চালতা, এটা হচ্ছে মাখানো হবে। আজকে আমাদের রান্না করা হবে হচ্ছে মাটির চুলায়। সাধারণত আমাদের মাটির চুলায় খুবই কম রান্না করা হয়, রান্না করা হয় না বললেই চলে। আম্মু এদিকে চুলাটাও লেপে নিয়েছিল। আর এই চুলাটা এত ভালো জ্বলে। আমি এখানে সব কিছুই আম্মুকে গুছাই দিয়ে দিলাম, আর এখন আম্মু রান্না করবে। এরপর আমি ভাতটাও রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম। আম্মু চুলায় রান্না করতেছিল, আর আমি গ্যাসের চুলায় মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তেলটা গরম হওয়ার আগে আমি মাছটা ফ্রাই প্যানে দিয়ে দেওয়ার কারণে মাছটা কিন্তু লেগে গিয়েছিল। ওইদিকে আমার ননদ আবার আমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসছিল। আর রান্নার মাঝামাঝি টাইমে আমরা কিছু না কিছু খাই। সিঙ্গারা খাওয়ার পাশাপাশি আমরা লুডো খেলতেছিলাম। অনেক দিন ধরে লুডো খেলা হয় না, তাই ভাবলাম আজ একটু লুডো খেলি আমরা। আর লুডোতে একবার আমি জিতছি আর একবার আমার ননদ জিতছে। লুডো খেলতে খেলতে আমার তো আর কোনো ভিডিওই নেওয়া হয়নি রান্নার। খেলা শেষ করে এসে দেখি আম্মুর তো প্রায় রান্না শেষই হয়ে গেছে। এসে দেখি আম্মু ডিম ভেজে নিচ্ছে। আমার হাজব্যান্ড তো কোনো মাছই খায় না, তাই তার জন্য ডিমটা ভেজে নিচ্ছে। আজকে দুপুরের এই হচ্ছে আমাদের রান্না। এইখানে চিংড়ি মাছ দিয়ে পেঁপে রান্না করছে, আর এইখানে হচ্ছে ডিম ভোনা।
আর মাছ ভুনা করছে। দুপুরের খাবার শেষ করে ঘুমাচ্ছিলাম। এরপর ননদের গাছগুলা দেখতেছিলাম। এইখানে তো দেশি ধনিয়া পাতাও লাগানো হয়েছে। প্রতিটা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।